নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আর 96 ঘন্টা বাদে ডিএ মামলার ওঠার কথা সুপ্রিম কোর্টে জাস্টিস কারোল এবং জাস্টিস সঞ্জয় নাথের বেঞ্চে, এবং সেখানে শুনানি হওয়ার কথা। টপ অফ the list সমস্ত সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন, কর্মচারী পরিষদ সবাই প্রস্তুতি নিচ্ছেন, আইনজীবীরা প্রস্তুতি নিচ্ছেন এবং তারা দিল্লিতে যাচ্ছেনও। কি হয় সেদিকে নজর থাকবে এবং অবশ্যই কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার বিষয়টা দিয়ে মূল মামলার শুনানি হবে। অর্থাৎ জাস্টিস কারোলের কাছে সরাসরি সমস্ত পক্ষের পক্ষ থেকে বলা হবে যে আপনারা যে রায়টা দিয়েছেন সেই রায় পশ্চিমবঙ্গ সরকার কার্যকরী করেনি, এবং ওদিকে পশ্চিমবঙ্গ সরকার আর নতুন করে পাড়া কর্মসূচি, অমুক কর্মসূচি তমুক কর্মসূচি করে কোটি কোটি টাকা ব্যয় করছেন। স্বাভাবিকভাবে লড়াইটা খুব তুঙ্গে উঠবে সোমবার দিন। 96 ঘন্টা বাকি একটা প্রতারক সরকারের বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ে সমস্ত আইনজীবীরা কলকাতা থেকে এক ঝাঁক আইনজীবী উড়ে যাচ্ছেন, দিল্লির একাধিক আইনজীবী থাকছেন, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আজকে নতুন বাংলা দর্শকদের কাছে এমনই এক সরকারি কর্মচারীর পরিবারের এক মর্মান্তিক কাহিনী আপনাদের শোনাবো, যেখানে ডিএলএড প্রতারণা। 2019-21 সালে ছেলেটি পরীক্ষা দিয়েছিল, সে পরীক্ষার সার্টিফিকেট আজও পাইনি, অন্তত গত কয়েকদিন আগে পর্যন্ত পাইনি। আমি তার সঙ্গে সরাসরি টেলিফোনে যোগাযোগ করেছিলাম। আপনাদেরই ঘরের সন্তান, আপনারা বলুন তো, যারা সরকারি চাকরি করবেন ভাবছেন বা যারা সরকারি চাকরি করছেন বা তাদের সরকারি কর্মচারী হিসেবে অবসর নিয়েছেন, আপনার ঘরেও তো এই ছেলেটি থাকতে পারে। প্রাথমিক শিক্ষার জালিয়াতি তো বলার কথা নয়। মানিক ভট্টাচার্যর কাহিনী তো আপনারা জানেন, প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরি কিভাবে বিক্রি হয়েছে, কালীঘাটের কাকুর অফিসে বসে, ভাইপোর অফিসে বসে কিভাবে টাকা তোলা হয়েছে, সেসব ইতিহাসকে নতুন করে আর ঘাঁটতে ইচ্ছে করে না, গ্লানি বাড়ে। কিন্তু এইসব যুবকদের কথা যখন শুনি, একটা মর্মান্তিক কাহিনী শুনলাম। ডিএলএড 2019-21-এ পরীক্ষা দিয়েছিল এবং প্রাইভেট কলেজে পরীক্ষা দিয়েছিল, তার সার্টিফিকেটটা দেওয়ার কথা প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকার বিকাশ ভবন, যেটা চালান গৌতম পাল, ব্রাত্য বসুরা, সেইখান থেকে একটা সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয়নি। এবং তাদের বলা হয়েছে যে এই মার্কশিট আর অ্যাডমিট কার্ডটা দিলে আপনারা পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষাগুলোতে বসতে পারবেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় এটি ছেলে অন্ধ্রপ্রদেশে ইংলিশ স্কুলের শিক্ষকতা চাকরি পেয়েছিল, দরজায় দরজায় ঘুরেও শেষ পর্যন্ত সার্টিফিকেটটা না পাওয়ায় তার চাকরিটা হয়নি। একটা প্রতারক সরকার শুধু সরকারি কর্মচারী, রিটায়ার্ড সরকারি কর্মচারী, স্কুল শিক্ষক, রিটায়ার্ড স্কুল শিক্ষক, স্কুল শিক্ষক কর্মী, কলেজ শিক্ষক কর্মী, কলেজ অশিক্ষক কর্মী, কলেজের অধ্যাপক, রিটায়ার্ড অধ্যাপক, আন্ডারটেকিং, পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত অনন্ত লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের শুধু প্রতারণা করেনি, তাদের পরিবারের সন্তানদের সঙ্গে কিভাবে প্রতারণা করে। আজকের এই অডিওটা একটু শুনবেন, কিভাবে জালিয়াতির একটা রাজ্য সরকার নবান্নের 14 তলায় বসা ওই মহিলা, প্রতারক মহিলা আমি বলি, ব্রাত্য বসু, গৌতম পালদের দিয়ে করাচ্ছেন নিচের লেভেলে, অর্থাৎ যাতে বাইরে গিয়েও কেউ চাকরি না পায়। আর এই পশ্চিমবঙ্গের দমবন্ধ করা একটা পরিবেশ তৈরি করেছেন তিনি।
কণ্ঠস্বরটা শুনুন, আমি তার সঙ্গে সরাসরি কথা বলেছিলাম। 2019-21-এ ডিএলএড পরীক্ষা দেওয়া সেই মর্মান্তিক কাহিনী এক যুবকের কণ্ঠে, যিনিও এক পরিবারের সদস্য, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর পরিবারের সদস্য, তার মুখ থেকে শুনুন।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছি, আপনি সম্ভবত ডিএলএড পরীক্ষা দিয়েছিলেন 19-21-এর ব্যাচ,
Yes yes yes.
Result বেরিয়েছে?
হ্যাঁ, রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে আমাদের হাতে, কিন্তু আমাদের হাতে কোনো রকমের যে কোর্স কমপ্লিট হওয়ার পর যে সার্টিফিকেটটি দেওয়া হয়, যে আপনি ডিএলএড সম্পূর্ণ করলেন, সমস্ত কোর্সেরই দেওয়া হয়, সেই কোর্সের কমপ্লিট করে ফেলার 21 সালে কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আজ পর্যন্ত আমরা কোনো সার্টিফিকেট পাইনি।
হ্যাঁ হ্যাঁ, হুম। অর্থাৎ এই সার্টিফিকেটটা না পেলে আপনি তো কোনো মানে প্রাথমিকের পরীক্ষাতেও বসতে পারবেন না, তাই তো?
না, এবার বিষয়টা হচ্ছে আমাদের রাজ্য সরকারের যেহেতু নিজস্ব একটা ফল্ট, রাজ্য সরকার একটা মধ্যিখান দিয়ে ছেদ যুক্তি তৈরি করে রেখেছে যে আপনি আপনার শুধু অ্যাডমিটটা এবং মার্কশিটটা দেবেন, তাহলেই হয়ে যাবে।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে, যখন আপনি সেন্ট্রাল টেট এক্সামিনেশনে বসতে যাবেন, আমারই এক বন্ধু আমারই অঞ্চলে থাকে, এমনিতেই তো রাজ্যে আমাদের কোনো চাকরি বাকরি নাই, তো সিটেটে মাঝে মধ্যে সিটেট হয়, তো সিটেটে আমরা বসতে পারি।
হুম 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 হুম
এবার সিটেটে আমার ওই বন্ধুটি চান্স পেয়েছিল, যেহেতু কেন্দ্র সরকারের, সেজন্য ভারতবর্ষের যে কোনো প্রান্তেই আপনাকে যেতে হতে পারে।
হুম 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 হুম
দুর্ভাগ্যর এতটাই যে এই টেটের সার্টিফিকেটটি কেন্দ্র সরকার চেয়েছে, তার সব ঠিক আছে, কিন্তু সে কেন্দ্র সরকার থেকে তাকে বলা হয়েছে যে এখানে নয়, তার অন্ধ্রপ্রদেশে একটি স্কুলে হয় ইংলিশের, কিন্তু তাকে বলা হয় যে আপনি ইমিডিয়েট আমাদের কাছে সার্টিফিকেট এনে দিন।
হুম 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 হুম
সেই ছেলেটি প্রাণপাত চেষ্টা করেছে, বিভিন্ন লোকের হাতে পায়ে ধরে, টাকা পয়সাও বলেছে দাদা আমাকে দিন, আমার চাকরিটা চলে যাবে, আমি পাবো না, কেন্দ্র সরকারের চাকরি, আমার পরিবারে ডিপেন্ডেবল, কে কার কথা শোনে, এ বেঞ্চি থেকে ও বেঞ্চি, কোনো সদুত্তর নেই, এটার কোনো সদুত্তর নেই, এটা একটা গোলক ধাঁধা।
হুম হুম হুম। মানে 21 সালে ডিএলএড পাশ করার পরও তার রেজাল্ট বেরিয়েছে, কিন্তু সার্টিফিকেটটা দিচ্ছে না।
সার্টিফিকেট দেওয়া হয়নি।
এটা রাজ্য সরকারের সব সমস্ত কলেজেই কি এটাই হচ্ছে সারা পশ্চিম?
এটা আমি যদ্দূর খোঁজ নিয়েছি 19-21-এর প্রায় সিংহভাগের উপরে, আমার যতটুকুনি দায়রা রয়েছে আমার খোঁজ নেওয়ার, ততটুকুনিতে আমি বলতে পারি মানে 19-21 ছোঁয়নি, 19-21-এর কোনো সার্টিফিকেট কোর্স কমপ্লিটেশনের ইস্যুই হয়নি।
হ্যাঁ,
আমরা
মানে তারপর আচ্ছা, ডিএলএডটা তো প্রতি বছর একটা করে ব্যাচ বেরোয়, তাই তো?
হ্যাঁ অবশ্যই 2 বছরের করে হয়, প্রতি বছর করেই চলতে থাকে।
মানে 22, 23, 24 তাহলে তারাও পায়নি, তা আপনার হিসেব যদি ঠিক হয়?
না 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 না, হবে না,
মানে একটা কথা বলুন তো, আপনার ডিএলএড মানে আপনি কি প্রাইভেট না সরকারি কলেজ থেকে ভর্তি পাশ করেছিলেন?
আমি তো প্রাইভেট কলেজ থেকেই পড়াশোনা করে পাশ করেছি ডিএলএড।
কিন্তু তার সার্টিফিকেটটা দেবে রাজ্য সরকার, তাই তো?
অবশ্যই অবশ্যই, primary West Bengal board of primary education দেবে,
West Bengal board of primary education দেবে, সেইখানে আটকে রেখে দিয়েছে বলছেন।
এডুকেশন দেবে, আটকে রেখে দিয়েছে।
মানে 2021, 22, 23, 24, তাই তো? মানে 4 বছরের তাহলে।
হ্যাঁ, আমরা হচ্ছি 2019-21, তারপর আমাদের 2 বছরের পর আবার দুটো বছরের যে সেকশনটা তৈরি হবে, তারাও এখনো পায়নি।
হুম। আরে বাবা, মানে এক এক বছরে কতজন মতো ডিএলএড পরীক্ষা দেয় আনুমানিক, যদি কোনো আইডিয়া থাকে একটু বলবেন?
এবার আনুমানিক আমি বলতে পারি ধরুন একদম মিনিমাম থেকে কম করে তো 3 লাখ মিনিমাম সারা রাজ্যে।
মানে প্রতি বছর বলছেন?
হ্যাঁ, এখানে প্রত্যেকটাই সেগমেন্টে এক একটা যেটা আপনার দুটো বছরের করে যেটা ভর্তি হয়। ধরুন আমি 2019-21-এ ভর্তি হয়েছি, আমি বলতে পারি আমার সারা রাজ্যে মিনিমাম 3 লক্ষ।
হ্যাঁ। এবার ঘটনা হচ্ছে প্রতি বছর যে ছেলে মেয়েগুলো পাশ করছে তাহলে তাদের আর ডিএলএড এর সার্টিফিকেটটা জুটছে না। এবার ধরুন
21-এর পর থেকে হয়নি।
21-এর পর থেকে হয়নি, আপনারা তো 21-এ কোয়ালিফাই করেছিলেন। আচ্ছা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ মানে 2022-এর টেটে পরীক্ষা হয়েছে, কিন্তু আলটিমেটলি তার কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, এটা জানেন তো আপনি?
হুম, হ্যাঁ হ্যাঁ, সে তো হয়েছেই।
এবার ঘটনা হচ্ছে সেখানেও কি সার্টিফিকেটটা লাগে না এখানে ওই রেজাল্ট দেখিয়ে হয়ে যাবে?
এখানে রাজ্য সরকারের যেহেতু নিজস্ব, আপনিও জানেন যে একাধিক বিষয়ে তাদের বিভিন্ন জায়গায় অসঙ্গতিতে নাম রয়েছে, তারা ওই একটা জিনিস করে রেখেছে যে আপনারা যদি আমাদের কাছে ভর্তি হন তখন আপনাকে ওই এক এক জায়গায় এক এক রকম রেট, আপনাকে একটা টেম্পোরারি একটা লিখে দেওয়া হবে যে আপনি পাশ করেছেন, ওটা কিন্তু ফাইনাল সার্টিফিকেট নয়, মানে হয় না একটা টেম্পোরারি একটা কাগজের মধ্যে স্ট্যাম্প মেরে লিখে দেওয়া হলো।
হ্যাঁ। হুম। আপনার কি মনে হয় যে ফাইনাল সার্টিফিকেটটা দিচ্ছে না কেন?
দেখুন, আমি তার সাথে আরো একটা আপনাকে তথ্য দিয়ে দিই।
হুম।
2000, আমি তারপরে আপনার ওই প্রশ্নটার উত্তর বলছি।
হুম।
2024 সাল আমি কিন্তু যথেষ্ট মানে বিশাল বড় লোক ঘরের ছেলে নই, আমি খুবই খেটে খাওয়া একটা সাধারণ পরিবারের ছেলে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমি অনেকগুলো টাকা দিয়ে ভর্তি হয়েছি আমার নিজস্ব উদ্যোগে।
হুম, হুম।
আমি বিভিন্ন রকমভাবে আর বন্ধুদের সাথে আর কোনো যোগাযোগ নেই, কিন্তু আমি নিজস্ব উদ্যোগে কলেজে বহুবার গেছি এবং তার সাথে সাথে বিভিন্নভাবে জানার চেষ্টা করেছি।
হ্যাঁ। হুম।
প্রাইমারি বোর্ডে ফোন করে কেউ ফোন তোলেন না, কেউ কথা বলেন না।
হুম।
আজ থেকে কিছুদিন আগে আমি প্রাইমারি বোর্ডের ওয়েবসাইটটা চেক করতে গেছিলাম, সেটা দেখি একদম পুরোপুরি বরবাদ হয়ে রয়ে গেছে।
হুম।
এবার সেটা ইন্টেনশনালি করা হয়েছে না কি ভগবান জানে।
হুম।
আচ্ছা, 2024 সাল নাগাদ একবার আনন্দবাজার পত্রিকায়, খুব যদি ভুল না হয় আমার, তাহলে একটি বিজ্ঞাপন বেরিয়েছিল যে আমরা ওই কনভোকেশন করে আপনাদেরকে ডিএলএড সার্টিফিকেট প্রোভাইড করে দেবো।
হুম। আচ্ছা।
এর সাথে সাথে আমাদেরকে 500 টাকা করে চাওয়া হয়েছিল যে যারা যারা সার্টিফিকেট পাননি তাদের তাদের 500 টাকা করে দিতে হবে।
আচ্ছা। হুম।
তো আমি আমার ব্যক্তিগতভাবে, আমি যেহেতু প্রচুর টাকা অলরেডি ইনভেস্ট করে ফেলেছি, আমার কাছে 500 টাকা কি, আমি বলেছি আমি নেব।
হুম, হুম, হুম।
হুম
তার জন্যে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি ওয়েবসাইটে একটা ওপেন করা হয়, একটা পোর্টাল খুলে দেওয়া হয় যে এই নির্দিষ্ট দিনের মধ্যে আপনি আপনার নাম, আপনার অ্যাপ্লিকেশন মানে আপনার যে অ্যাডমিট কার্ড নাম্বার, এগুলো দিয়ে আপনি অ্যাপ্লাই করে দেবেন, তাহলে আমরা আপনাকে পরবর্তীকালে ডেট বলে দেবো, সেই ডেটে একটি অনুষ্ঠান হবে এবং সেই ডেটে আপনাকে দেওয়া হবে।
হুম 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 হুম।
তো সেই আশায় বুক বেঁধে আমাদের মতো সারা রাজ্যে প্রচুর ছাত্রছাত্রী যারা ডিএলএড 19-21-এ পাশ করেছে, তারা ওই পোর্টালে নাম নথিভুক্ত করায়।
এবং 500 টাকা কি দেন?
এবং আমিও, হ্যাঁ আমি সেটাই বলছি, তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে দেখা যায় আমি একটু ডিলে করেছিলাম, কারণ আমার হাতে টাকা ছিল না, কারণ ওটা মাসের শেষের দিকে বেরিয়েছিল।
হুম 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 হুম
এবার বিষয়টা হচ্ছে, তখন দেখলাম আমাদের রাজ্যের যিনি বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী মহোদয়, উনি সঙ্গে সঙ্গে একটি পোস্ট করেছিলেন এবং পোস্ট করার পর উনি সেখানে একটা তীব্র বিরোধিতা করেন যে কেন এই ছাত্রছাত্রীগুলোর থেকে আবার টাকা নেওয়া হবে, কারণ আমরা তো বেসিক্যালি সম্পূর্ণ টাকাটা দিয়ে দিয়েছি তাকে, আবার আমাদের কাছে একটা সম্মান নেওয়ার জন্য বলে 500টা টাকা করে।
হুম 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 হুম
তো উনি একটা হিসাব দিয়েছিলেন যে প্রায় কয়েক কোটি টাকা আবার ওখান থেকে রাজ্য সরকার চুষে তুলতে চাইছে।
হুম।
তারপর হয় ওনারই গুঁতোই হবে, নতুবা কোনো রকমভাবে যখন এই যে অ্যাপ্লাই তো চলতে থাকে, অ্যাপ্লাই যখন এটা আমি করি তখন আমার কিন্তু কোনো টাকা লাগেনি, কিন্তু আমি আমার বেশ কিছু বন্ধুর কাছে শুনেছি তাদের কিন্তু 500 টাকা নিয়ে নেওয়া হয়েছে। এবার আমি বেশ কিছুদিন পরে করেছিলাম, তখন বিরোধী দলনেতা বলেছিলেন হতে পারে তার বক্তব্যের চোটে হয়তো রাজ্য সরকার ভীত হয়ে ওই জিনিসটাকে বন্ধ করে দিয়েছে।
না, ঠিক আছে, 500 টাকায় কেউ দিয়েছেন, কেউ দেননি, ওই দুটোই হয়তো কাজ হয়েছে।
হ্যাঁ, এবং সেটা বেরিয়েছিল 4 অক্টোবর 2024, 4 অক্টোবর 2024,
কবে? 4 অক্টোবর।
4 অক্টোবর 2024। আমি সেই মানে পোর্টালে গিয়ে, এই যে আমার উপর কাছে রয়েছে first convocation registration acknowledgement receipt 2024, এখানে ট্রানজাকশন দিতে, এখানে আমি আপনাকে যদি পাঠাবো আপনি একটু দেখবেন, এটাকে কোনো রকম নথি বলাই যায় না।
হুম হুম।
আমাদের হাতে যেটা দিয়েছে এর মধ্যে কোনো সিল নেই, কোনো স্ট্যাম্প নেই, কিচ্ছু নেই,
তারপরেও আরেকটা অক্টোবর 2025-এ আসতে চলেছে, 2019-21-এর সার্টিফিকেট এখনো দেয়নি।
কিচ্ছু নেই, কোনো হেলদোল নেই।
অর্থাৎ আমি চাকরিটা আটকে রাখবো, এটা হচ্ছে বেসিক ইন্টেনশন।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, ওনার তো কোনো মানে কোনো ভাবভঙ্গি তো কেউ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করেও বুঝতে পারেন না উনি কী করবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বিশেষ করে, আমি অন্য কারোটা বলবো না, আমি আমার কথা বলি, আজ যে পরিমাণ দুর্নীতির সাথে রাজ্য সরকারের নাম দিনের পর দিন জড়িয়ে যাচ্ছে, আমাদের ভয় লাগছে। আবার জাল, বহু কিছু খবরে দেখি এটা জাল বেরোয়, ওটা জাল বেরোয়, সেটা জাল বেরোয়, আমাদের ভয় আবার কোন না কোথায় কী গন্ডগোল করে রাখবে, আমরা কোনো দোষ করলাম না, আমাদের সব হরে বরে সব গেল, তখন তো আমরা পথে বসে যাব, চাকরিও পেলাম না, টাকাগুলোও দিয়ে দিলাম, সার্টিফিকেটও এলো না, কাউকে ফোন করলে কেউ সঠিক উত্তরও দেয় না। বোর্ডকে আমি নিজে ইমেল করেছি, কোনো উত্তর দেয় না, বোর্ডকে ফোন করেছি, বোর্ড ফোন তোলে না, কলেজে ফোন করলে কলেজ বলে আমি জানি না, আমি কী করে বলবো, যদি ওরা না দেয় আমি কি জানি, আপনি বোর্ডে গিয়ে জিজ্ঞাসা করুন। কলেজে গেলে আর এখন কলেজে কেউ পাত্তা দিতে চায় না।
আর কেউ পাত্তা দিতে চায় না।
বুঝতে পারছি। সাংঘাতিক কাহিনী আপনি শোনালেন। অবশ্যই আপনি আপনার যেগুলো ডকুমেন্ট আছে আমার কাছে একটু পাঠাবেন।
হ্যাঁ, আমি অবশ্যই পাঠাবো। আমাদের বিষয়টাকে যেন আমাদের বিষয়টা সম্পূর্ণ চেপে যাওয়া হচ্ছে, কেউ বলে না আমাদের বিষয়গুলো।
ঠিক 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 ঠিক। অনেক ধন্যবাদ।